আপনারা হয়তো এতদিনও এরকম ভাই আপনাকে। হ্যালো আসসালামু আলাইকুম গাছের মানুষজন, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন নতুন একটি রুম নিয়ে এসেছে আপনাদের মাঝে। এই যে আমি, মিস্টার রমজান ভাই এবং নিউ গেমিং অ্যান্ড নাইম ভাই, আমরা চারজন মিলে একটা রুম ক্রিয়েট করেছি আর সেটা খেলার জন্য তৈরি। আপনারা যদি আমাদের সাথে খেলতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে থাকা ডিসকর্ড লিঙ্কে জয়েন হয়ে যাবেন এবং যাদের যাদের এপিকে এবং ওবিবি দরকার তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে এপিকে এবং ওবিবিটি নামিয়ে নেবেন। ধন্যবাদ। রেডি দাও।
ভাই আপনি রেডি দিলেই হচ্ছে।
আচ্ছা, গেমটা রেডি হয়ে যাচ্ছে। আমরা এখন গেমটি ম্যাপ লোডিং দিচ্ছে।
অনেক অনুগ্রহ করে অনুগ্রহ করে আমাকে সবাই ফলো করবেন। Follow me,
subscribe, ইউটিউবে subscribe, মানে গেমে তোমারে ফলো করবো, মানে গেমে তোমারে ফলো করবো আর ইউটিউবে আমারে সাবস্ক্রাইব করবো।
follow me. আচ্ছা ভাই সমস্যা নাই, কিন্তু ভাই এই মিয়া দাঁড়ান দাঁড়ান, আমার গ্রাফিক্স হাই দিয়ে আমি।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের গেমটি কিন্তু চলেছে। আজকে সুন্দর একটি গেম প্লে হতে চলেছে, পুরো বছরের সেরা একটি গেম প্লে। রমজান ভাই যাও আগে যাও, আর বড় ভাই রমজান ভাই তার আগে যাইতে দিতেছে, কারণ সে বড় ভাই কেমন বড় ভাই, বড় ভাই তো বড় ভাই। যাই হোক, মানে এই ম্যাপ সম্পর্কে ধারণা আছে রমজান ভাই। যদি কারো কোনো প্রয়োজন হয়, সহযোগিতার দরকার হয়, তাহলে অবশ্যই রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু সহযোগিতা পাবেন। সুন্দরভাবে গেম প্লেটি করবো আমরা আশা করি।
অবশ্যই অবশ্যই।
আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওতে কোনো কাটছিট হবে না। ডাইরেক্ট ও নো, ফার্স্ট টাইম আমি লাগাই দিছি।
ভাইয়া কি ডায়লগ ভাইয়া? ইন্ডিয়ান ডায়লগ না বাংলা?
কি হইন্দা দিয়ে আবার আটকায় রাখছে, বুঝলাম না এমন কে।
আর দুইটা কো, আর দুইটা আসুক, আর দুইটা আসুক, এই ভাই দাঁড়াও।
আমি তো আর কি কমু, খেলতেই পারি না মনে হয়, কি হয়েছে আল্লাহ জানে। যা।
একদম আগে
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন পুরো বাংলাদেশে একটা ওবিবি, এখানে দুরুদ শরীফ লেখা।
কোন রুমে খেলেন?
জানি না।
আমাদের ওবিবি নেম হলো 4.3.4। যদি না থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউবে গেলে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে নামিয়ে নিতে পারো। আর যদি থাকে তো আলহামদুলিল্লাহ জয়েন হতে পারো আমাদের রুমে।
খেলতেছেন নাকি? খেলতেছেন?
হ হ,
আপনাদের একদিন নিয়ে যাবো বুঝছেন? কোনো ভালো লাগতেও পারে কিংবা কারো।
এই যে মাত্র কথা হয়ে গেল রমজান ভাই, কথা একদম ক্লিয়ার হয়, মানে অস্পষ্ট। আমি তো বুঝি না, আমার ভিউয়ার্সরা কেমনে বুঝবো।
ও
বিশাল কি
আচ্ছা এই শামীম ভাই, আপনি মানে এমন জায়গায় যাবো কারো ভালো লাগতে পারে আবার কারো খারাপ লাগতে পারে। আপনি বলে কারো কারো মনে মনে কিছু বলবেন না, ঠিক আছে?
আমি কইতাছি এমন ম্যাপ আনলক করো, নতুন নতুন কিছু জায়গা আনলক করো, বুঝছো? ম্যাপ তো সবাই চেনে, কিন্তু কিছু জায়গা আছে সিগারেট, এগুলো সবাই চিনে না।
200
এই তো ভাই সিক্রেট জায়গা আর কি চিনবি। কালকে শুক্রবার না, কালকে আপনাদের এই এমন জায়গায় নিয়ে যাবেন পার্ক।
ভাই ওখানে গাড়ি দিয়ে খেলা যায়। আপনার ওই যে একটা ইয়ে আছে না, ওই যে আপনার মনে করেন যে
কামটা করছে কি তুমি তো জানো না ভাই, এই পিসটা কি হয়েছে, আমার ভিডিওটা দেখতো।
এই শামীম ভাই,
হ্যাঁ
মনে করেন ওই যে আপনার গাড়ির এক এক রকমেরই আছে না, যে একটা দাঁত দেয় যে মনে করেন যে আপনার বিপজ্জনক রাস্তা,
হ্যাঁ
ওরকমেরই সিস্টেম আমাদের ম্যাপের ভিতরে আছে।
চলো। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক কাটসাট করে আমার ধাক্কা মক্কা দিয়া মনে করেন সবাই চেরাং বেড়াং চেরাং বেড়াং করতে করতে গেছে গা। এগুলো ভাই
ব্রেক ব্রেক
হালাই দিল কে? চাপ দিয়ে
বড় ব্রেকে দাও, ব্রেকে দাও, সবাই ব্রেকে দাও।
সামনে মোচড়, সামনে মোচড়, ষোলো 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 ষোলো।
ভাই বরিশাল ফাইল লাগাই
আয় হায় আয় হায়, কেটে জানি খাইতে হয়ে গেছে রে।
ভাই বরিশাল কি?
জয় বাংলা।
বরিশাল কিং খেসা মার্কা গাই মারো।
হ্যাঁ ভাই, ভাই ফাইট লাগাই না আর ওই
এই যখন আমিও গাইছিলাম।
আমি কি আমি কোনো
চাপ দিয়ে
আহেন মিয়া কই আপনি?
কথা বলি না।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, এটা তো আইতেই পারবে না, দাঁড়ান আমরা নিয়ে আসি, দাঁড়ান নিয়ে আসি।
এই ভাই জঙ্গল দাসা লাগবো, জঙ্গল দাসা লাগবো, বুঝছো?
হ্যাঁ।
উড়াইতে হলে জঙ্গল দাসা লাগবে।
আপনি গাড়ি পিছিয়ে নিন না, দাঁড়ান এখন।
গাইস আমরা ফেসে গেছি, আমাদের দিনকাল সব ফেসে গেছে, আমাদের সময়ও ফেসে গেছে, ফেসে গেছে আমাদের জিএফ এর মা বাবা তাই দিচ্ছে না আমাদের সাথে বিয়ে, ফেসে গেছে।
ব্যাকে যান, দাঁড়ান আমি আইতাছি, আমি আইতাছি, ওয়েট করেন, আমি আইতাছি, দাঁড়ান
আমাদের মনে হয় কেরেল লওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ আমরা ফেসে গেছি।
দাঁড়ান, আমি আইতাছি, আমি আইতাছি, ওয়েট ব্রো, আমি আইতাছি।
দেখা যাবে আজকে একজনের টার্গেট নিয়েছে, আমাদেরকে উঠাবে, দেখা যাবে কেউ। রমজান ভাই জঙ্গল দাইতাছে, রমজান ভাই এন্ট্রিটা একটু দেখেন সবাই।
রানওয়ে থেকে।
ওই যে লাল গাড়িটা রমজান ভাই আইসে, কেন জানি ধাক্কা দিল। জয় বাংলা, ও ওই জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
এই এই বেঁচে রমজান ভাই আমারে ঠেলা দাও, আমার এই পাশায়, আমার পাশায় ঠেলা দাও।
এই মিয়া ব্যাকে যান। মারেন,
আর
মারেন, এই মারেন, এই মারেন, এই মারেন, বেকু মারেন, আমিও বেকু মারে আইসলে আমার বেকু মারা অবশ্য লাগতো না, কিন্তু আমি মারে দেখলাম যে আসে নাকি। এই মারেন, কেরেন মারেন, কেরেন মারেন।
এই যে মেরেছে মেরেছে মেরেছে, কাজ হয়েছে।
আর বরিশাল কিং, বরিশাল কিং থাকেন।
ভাই তোমার কেরেন বেকু।
গাড়ি গুল্লি হবে, গাড়ি গুল্লি হবে, গাড়ি।
তো গাইস দুঃখজনকভাবে আটকে গিয়েছিলাম পুলিশের সহায়তায়, না ভাই পুলিশ না, বেকুর সহায়তায় চলে এসেছি। এখন আমি টান দিয়েছি, আমার পিছে আছে কেডা কেডা আছে একটু দেখি। এই যে গাইস আমার পিছে আছে, দেখতে পাচ্ছেন কেডা কেডা আছে। কই
এই সালেম ভাই, সালেম ভাই কই যান? সালেম ভাই কই যান? মিয়া পিছে ঘুরেন।
কোনো আমার আজকে আমার পিসের পাওয়ার দেখামু, খারাপ কি এর মিয়া পিছে ঘুরুম মুরুম, পিছে গিয়ার দেখামু কত তো উড়াই।
এই শামীম ভাই গুল্লি মারেন, শামীম ভাই গুল্লি মারেন, আপনি কই যান?
130।
আহেন। এই মিয়া আসছে, আসছে। এসা তুমি আসো।
আমি আসুন কেন?
আসুন, আসুন।
আর ডিসকর্ডে যে আসো সে কিন্তু যে ইউটিউবের ভিডিওর লিঙ্ক দিছে ওটার ভিতর গেলে সহজে নামাইতে পারবা, কোনো অ্যাডম্যাটের ঝামেলা নাই, একবার আমার ডাইরেক্ট ড্রাইভ লিঙ্ক দেওয়া, সহজে নামাইতে পারবা। যা ভিডিওটা দেখে লও।
দাঁড়ান, একটু ব্রেক করে, সবাই ব্রেক করে নামেন, ব্রেক করে নামেন, ব্রেক করে নামেন, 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 নামেন।
হাই গাইস, আপনাদের যাদের যাদের বাংলাদেশের বাস সিমুলেটর ইংলিশে ওপিকে দরকার তারা তারা অবশ্যই আমার ডিসকর্ডে থাকা ডিসক্রিপশনে থাকা ডিসকর্ড লিঙ্কে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন হয়ে গেলে এপিকে পেয়ে যাবেন, ডিসকর্ডে জয়েন হয়ে গেলে আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন। এবং যাবতীয় সকল সমস্যা। কই তোমাকে গাড়ি কই মিয়া,
মিয়া এই দিয়ে ঢুকেন, এই
এদিকে আসো, দাঁড়াও,
কোন দিক দিয়ে ঢুকবো,
এদিকে আসো, আমার সাথে
বরিশাল কিং দেখেন,
কোন দিক দিয়ে ঢুকবো,
আসো, আসো, আর আমার সাথে সাথে আসো। শামীম ভাই
গাড়ি কো তোমাকে?
এই পাশ দিয়ে ঢুকেন।
এদিকে আসো, এদিকে
পাইছি পাইছি পাইছি,
এদিকে আসো। আর ওদিকে ওদিকে না, এদিকে আসো, ব্রিজে আসো।
গাড়ি দিয়ে থুয়াইছি আমি ওই জায়গায়, গাড়ি থুয়াই
এই মিয়া,
আরে আরে দূর মিয়া, এদিকে আসো, এদিকে
আরে শামীম ভাই এই কই যান? দেখো দেখো, মাল ফর ড্রাইভিং।
আর তোমাকে গাড়ির বোকালে যাইতাছি মিয়া, ফাউল দিছি বরিশাল রে বাইকটা। কখন
আসতে ভাই, আস্তে আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান,
আয় গাইস কি সুন্দর পাহাড় রে মাইরে মাইরি।
গাড়ি এনে ব্রেক করেন, গাড়ি ব্রেক করেন, গাড়ি ব্রেক করেন,
হ্যান্ড ব্রেক দাও, হ্যান্ড ব্রেক দাও, দিছি হ্যান্ড ব্রেক।
হ্যান্ড ব্রেক মারতে। গাড়ি উপরে উঠলে কিন্তু আমরা পারবো না। সবাই নামেন, কই দিকে আসেন, সবাই এদিকে আসেন, সামনে আসেন,
কইও কি দেখাই বা কইও, আমার ভিউয়ার্সরা শুনবো না,
আহেন বিয়া
একটু লাফাইতে লাফাইতে যাই। গাছে উঠন যাবে না, গাছে উঠি আমি।
ও একেবারে বাক্কার বাম্বে কই কই এদিকে আহেন মিয়া, পাহাড়ের ভিতরে। এই শামীম ভাই, এই বরিশাল,
কই রমজান ভাই, রমজান ভাই নিয়োগ আমি সিপাই গেছো কে?
এই যে মিয়া গাছে উঠে গেছে দেখো শামীম ভাই, এই শামীম ভাই এদিকে।
তোমরা কই মিয়া, গুহা ভিতর গেছো নাকি?
এদিকে আসো, এদিকে আসো।
ও মাই গড, এটা কি আলিবাবা 40 চোরের গুহা নাকি? এ ভাই এটা কি রে ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ মাইরি, আপনারা হয়তো এত দিনেও এরকম ভাই আপনাকে এই জায়গায় কেউ নিয়ে আসে না, যেটা রমজান ভাইয়ের জন্য আমরা আসতে পারলাম। রমজান ভাই তুমি কিছু বলো, আমার ভিউয়ার্সদের তোমার কথা শুনতে চায়।
ভাই আপনারা সবাই মিলে আমাকে, সবাই মিলে আমাকে ফলো করুন।
হ্যালো গাইস, যারা যারা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান অবশ্যই দাঁড়াও দাঁড়াও, সেলফি তুলে লই মিয়া, সেলফি তো তুলি নিয়ে এই।
চিনলে হইতো। এ শামীম ভাই, আপনি ওই যে ভূতির যেটা দিছিলেন, এই তিনটা জিনিস আপনি করে দিয়েন।
হ্যাঁ
এখানে কি লিহা দেখেন, এই যে কি লিহা দেখেন। এ মিয়া, এদের আমার লেহা দিয়ে বোঝা যায় না, আমার স্মুথ দিয়া তো বুঝছেন, এই জন্য বোঝা যাচ্ছে না।
এ রমজান ভাই সাপো তো সামনে থেকে সরো, সামনে থেকে সরো, ছবি তুলুম একবার, ওর শুধু একলা ছবি তুলুম একটা।
ছবি তুলে থাম্বনেল থাম্বনেল বানাবেন।
আজকে একটা ওই যে দেখছো দিছি নতুন ভিডিওস আছে, তোমরা মনে হয় কেউ দেখো না, একটু দেখাও না ভিডিওটা আমার লিঙ্কে যা।
আচ্ছা দেখমনি দেখমনি।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের আলিবাবার গুহা। আরো ভিতরে যাই, চলো আরো ভিতরে যাই, পুরো গুহা আজকে উন্মোচন করবো
আর ভিতরে আর নাই, এটুকুই।
ওই জায়গায়। ও মায়েরি কি জায়গা রে মায়েরি,
শুধু এ ভাই কেমন দিলাম?
অস্থির অস্থির অস্থির। এটা রূপ উঠন যাবে না?
চেষ্টা করেন যদি পারেন।
এইবাই যাই,
এই ভাই আমি
পারবো পারবো পারবো।
এবাই দেখো।
ভাই আমি প্রথম দিন একলা একলা আইছি বুঝছেন, আমার ভাই এতটা ভয় লাগছে ভাই, এই গেমের ভিতরে ভাই রিয়েল লাইফের মতন ভয় লাগছে আমার।
আরে ভাই ফার্স্ট টাইম তো আমিও ডরায় গেলাম না, আমার ভিউয়ার্সরা না কেউ আবার মুখটা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমার ভিউয়ার্সরা আবার এ কই গেল, এখন তো পাথর গেল গা। এ মাইরি ওই মেয়ে এদিকে আহো, একদম পাথর পাথর গেছে গা দেখো, ওর নিচে না পাথর ছিল কতগুলা।
কি হইলো?
বরিশাল কিং আর পাথরগুলা দেখতাছো?
হ্যাঁ দেখতেছি তো।
কই এই জায়গায় পাথর নাই, যে আমি ওর নিচে খাড়ায় রয়েছি দেখছো? তারা দূরে গেলে মনে হয় আছে।
তুমি তো এইখানে।
কই সেই ভূত,
কই যে পাথর, পাথর নাই মিয়া, তুমি কই কি আছে? যা।
আমি ওই সময় খেয়াল করিনি।
সেই ভূতের আপনার আপনার তালটা দিয়ে এই জন্য দেয়।
শামীম ভাই
হ্যাঁ কাম হয়েছে মিয়া, আমি তো বেরোই পারতাছি না,
কি হইলো?
ভাই তোমার গাড়ি জানি হালাই থুইছে গাড়ি।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, চলো আসো।
হালাই থুইছে।
আমি বেরোইতে পারতাছি না, আটকায় গেছি মিয়া।
এই মিয়া চাপ,
আর এই তো চাপ দাও, ওই যে ডাউনলোড মতো ওই চাপ দাও,
আরে ভাই আমার ধইরা রাখছে, আরে ভাই আমার ধইরা রাখছে, ও বুঝো নাই
চাপ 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 দিয়ে গান।
ডাউনলোড মতো চাপ দাও মিয়া।
ভাইরে তোমরা কত, আমি কই আমার ধইরা রাখছে, আমি বেরোইতে পারি না। দেখতেই পাচ্ছেন গাইস, ভূতে আমার ভূতের জাদুতে আটকে রাখছে, আমার কিন্তু বাইরে দিতে দিয়েছেন। আমি কিন্তু অনেক চেষ্টা করতেছি, কোনো দিকে যাইতে পারতাছি না। এই যে এটুকু এটুকু। তো যাই হোক, ওফ ওফ ওফ, আমি কোথায় চলে এসে, এই কই এলাম আমি এটা? মানে কি আর সো আমার থুয়ে গাড়ি বাড়ি লইয়া যাইতাছো গা, বুঝছো?
আসো আসো।
কোন ম্যাপে গেছেন?
আর রমজান ভাই কই গেছে গা? মানে একলা একলা রমজান ভাই রাস্তায় গেল গা।
আহ শান্তি নাই ভাই, শান্তি নাই।
সরি ভাই, এটা কেন দিলাম? তুমি আমার এই এই তো তুমি আমাদের একা রেখে চলে এসেছো, তাই এটা তোমার জন্য দিয়েছি।
এই দেখ কি গেম খেলি, এই দেখ কি গেম খেলি, এই দেখ।
সুইতে কারে হুড়ায় না।
এক বেটা সুইতে মানে কি, মোবাইলে এলে আমার পুরো ঘর অন্ধকার হয়ে যায়, তাই না ভাই?
এ এ চলো সোজা রাস্তা টানু, এ আমার আগে যাও, সবাই আমার আগে যাও,
আর ফ্রি ফায়ার খেলে না, আমরা খেলে এলো মাদ্রাসায় জারি বলে।
সবাই আমার আগে যাও, আগে যাও, জায়গা দিছি না, আগে যাও। হ্যাঁ
শুধু মানুষ চিনলে হইব না যদি মন না থাকে, আমি গান গাইয়া ভাইরাল।
আমার কপিরাইট জানি না আহে তোমার গানের উসিলাতে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমার আগে আগে চলে যাচ্ছে। আর রমজান ভাই দেখতে, রমজান ভাই যত চিপা চাপা, মানে কি ওই যে কি কমো ভাই, আদারে বাজারে গুলান রমজান ভাই আছে যত চিপা চাপা।
ভাই এমন একটা জায়গা বুঝছেন না, এর চেয়ে ভয়ঙ্কর, কিন্তু সে জায়গায় ভাই এই নাই গাড়ি নিয়ে যাওয়া যাবে।
আরে স্বামী কি হয়েছে?
দাঁড়াও মেয়ে, আমি গজা বাকনামি করতে যা ঠাইম পেয়ে গেছি গা।
এখন বেশি বেশি
এমন ভাবে ফার্স্ট মনে হয় না যায় বেরোতে পারবো এই যে।
তোর মিয়া হেন্দে ফিরতে পারে।
তাইলে বাইরে।
এই যে মিয়া,
আর বাইরে
এই মিয়া আমার সাকাইতে পারে ভাই, 20,000 টাকা দিয়ে ব্যাকে
ব্যাগে হামকা আমি আইতাছি না, দাঁড়াও। রাস্তা তাহলে বাইরে না ই নাই বুঝছো,
এখানে গেট ছিল,
রমজান ভাই পিছনে নাও, পিছনে নাও। হ্যাঁ, রমজান ভাই,
এখানে গেট ছিল।
গেটের মেয়েটার মায়ের বাপ। এ এ বরিশাল কিং, সরো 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 সরো।
আর একজন পিছনে আসো।
এসে পড়েছি আমি, কেন টাকা খরচ করতে যাবো? টাকার আবার এই প্রথম যেই জায়গায় আসলাম এনে
এই বরিশাল কই, বরিশাল কই?
সুন্দর করে টানো দিই, সুন্দর করে টানো।
আর আমার ফালাই তুই গেছো, আমি ভাই ঠিক আছে,
হ্যাঁ কি?
Help me.
আচ্ছা আইতেছি আইতেছি।
No tension bro.
Barishal king পিছে হেল্প মি না সামনে হেল্প মি, কোনটা?
কি সামনে আসবে তোমার পিছনে, পিছনে।
আশা লাগবো, আশা লাগবো,
প্যাডেল পাম্পের
পিছে তো দেখো।
আশা লাগবো।
একজন আসলে হইব, একজন আসলে হইব।
আর একটা জায়গা আছে ভাই, যাবেন?
গাইস আজকে আমি দেখাচ্ছি আমার পিছে কদ্দুর গতি রে ভাই, কি কমু ভাই, আমার পিছে যেই গতির গতি। দেন মাইরি 130-এ টানতাছি, পিছে গিয়া ব্যাক গিয়ার দেয়া, বুঝতে পারছেন ব্যাপারটা কোন জায়গায় যা ঠেকছে। এই বলো রে বলো, এই ইয়ো কই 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 কই, সরো সরো, এই যে ঠেলাটা দিলাম, সরো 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 সরো,
ভাই রে ভাই, এই পেজে দাও, এই পেজে দাও। কি করে ফেলাইছো?
কাজটা দেখো,
দাঁড়া ওই পাশে যায়
এই
এটা কোনো কথা?
ঠেলা।
পেজে দাও, দাও শামীম ভাই, ওদিক দিয়ে।
হ্যাঁ কাম রইলো কি, এই ঠেলা দিয়ে মারে দিলাম, লাভ হইলো না তাইলে। সরো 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 সরো, ওই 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 ওই
লস হইছে।
ভাই সব খেতে ভাই সালে।
ওই ওই উঠছে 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 উঠছে, দাও দাও ঠেলা দাও ঠেলা দাও, আমি সরছি, ঠেলা দাও। ওই বলো রে বলো, এই
দেখো এটা কোনো কথা? এটা কি ড্রাইভার ভাই?
সামনে দিয়ে দাও, সামনে দিয়ে দাও।
গাইস আমাদের এক ভাই আটকে গেছে, এখন তাকে উঠাতে হবে। এই যে একটা বাম্বু ঠেলা দিব। রেডি 1 2 3 4 5 6 7 8 9 10 11, কত?
আরে কই ঠেলাম, কই ঠেলাম, কেমন কই ঠেলাম
ওই কোনা তো আমি উল্টা ঠেলা দেন।
ওই যে ওই যে ওই যে বাম্বু ঠেলা দিছে। এই দোপায় যেমন কাপড় আসছে না,
আরেকটা রঙের মাটি।
ওয়ান্ডারফুল। এই সরে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
আর দিও না, আর দিও না।
চলো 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 চলো, আমার ঠেলা ছাড়াই উঠে গেছে, বুঝছেন? পোলা মানে ঠেলাও জোর আছে, ফাইল লাগাই তো সবাই,
এটা কেমন হাঙ্গা টিপা লাগে না দিয়ে আমি আর করে নাকি টিপা লাগে।
চিপা ছাড়া গাইল করবো।
ভাই? ম্যাপ, এই ম্যাপের ভিতরে দেখার কিছু নাই, সবাই বেরিয়ে যান,
মানে কি একটা অবস্থা, গেমটা একটু খেলতাম।
বেরিয়ে যান, বেরিয়ে যান। ম্যাপে এটা দেখার কিছু নাই, অন্য একটা যাবো, অন্য একটা। এটা টাইনেও পাল্লা দিবনি।
হ্যালো গাইস, আজকের মতো এই ম্যাপে আপনাদের যেটা দেখানো সেটা দেখিয়ে নিয়েছি, তাই আজকের ভিডিও এখানে শেষ। যারা যারা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা ডিসকর্ড লিঙ্কে জয়েন হবেন এবং টেলিগ্রাম থেকে যাদের যাদের এবিকে এবং ওবিবি দরকার ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।